ভালো আছো সবাই। আজকে তোমাদেরকে একটা নতুন টপিকস ওয়ার্ড মিনিং দেখাবো। সেটা হচ্ছে কোনো ওয়ার্ডের শেষে যদি TUR থাকে, একে আমরা বলতে পারি বাংলাতে চার উচ্চারণ। এর উচ্চারণ হবে কি? চার। তাহলে এই ধরনের শব্দ আমাদের সামনে আসলে দেখতে হবে যে প্রথম শব্দ হচ্ছে ক্রিয়েচার। ক্রিয়েচার অর্থ সৃষ্টিকর্তা। তারপরের শব্দটা হচ্ছে ফিউচার। এটা সবাই আমরা জানি, টেন্সের ক্ষেত্রে ব্যবহার হয় ফিউচার। এটাকে অনেকে মজা করে বলে ফুটুরি, আসলে কিন্তু ফুটুরি কোনো শব্দ হয় না। হ্যাঁ, তারপর এটা হচ্ছে ফিচার। ফিচার অর্থ বৈশিষ্ট্য। তারপরে শব্দ হচ্ছে কালচার। কালচার মানে হচ্ছে সংস্কৃতি। তারপর এটা হচ্ছে নেচার। নেচার অর্থ প্রকৃতি। নেচার থেকে ন্যাচারাল হয়, প্রাকৃতিক হয়, এটা জেনে রাখবা। তারপর হচ্ছে এটা হচ্ছে বুচার। বুচার অর্থ কি? কসাই, যে কি গরু জবাই দেয়, কসাই। তারপর এটা হচ্ছে ফ্র্যাকচার। মানুষের হাড় হাড্ডি ভেঙে গেলে এই হাড় ভাঙাকে বলা হয় ফ্র্যাকচার। লাস্ট শব্দটা হচ্ছে ফিকচার। ফিকচার মানে হচ্ছে কোনো কিছু পূর্ব হইতে স্থির করা বা স্থাপন করা। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।